জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত তিরোভাব খণ্ড। ঠাকুরের নিজের মুখে বলা, ঠাকুর স্বয়ং কে? অংশ অবতার যত পূর্বেতে আইল, আমি পূর্ণ জানি তারা সকলে জটিল। মম শক্তি বহিবারে এরা নহে যোগ্য, ভাবনায় অতীত আমি নহি দৃশ্যভোগ্য। খণ্ড অবতারে যেবা এলো ধরা পড়ে, আপনা রাখিতে পূর্ণ ভজিল আমারে। রাম কৃষ্ণ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ, আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। পূর্ণ আমি সর্বময় অপূর্ণের পিতা, সাধনায় আমার কন্যা আমি জন্মদাতা। শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণের প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধের তপস্যা লাগে বুদ্ধ সাজিবারে, বিনা সাধনায় এরা কিছু নাহি পারে। আমি হরিচাঁদ পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরোদয় ঈশ্বর। হরিবল হরিবল।